সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইরান। বিশেষ করে ইরান এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা পারমাণবিক কর্মসূচি বিষয়ক আলাপ আলোচনা চলছে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য, এবং তার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা হুঁশিয়ারি হুমকি দিয়েছিলেন যে যদি চুক্তিতে না পৌঁছায় ইরান, তাহলে যুক্তরাষ্ট্র ইরান আক্রমণ করবে। সো ইরানের ইতিহাস একটু পড়ে দেখলাম যে ইরান সবসময়ই তার সংস্কৃতি এবং তার ঐতিহ্য সার্বভৌমত্ব ধরে রেখেছে। কি সেই নিগূঢ় কারণ যে কারণে অনেকবার আক্রান্ত হওয়ার পরেও ইরান নিজের সার্বভৌমত্ব এভাবে ধরে রাখতে পারে, এবং বলা হয়ে থাকে যে যুদ্ধে ইরানকে হারানো যায় না, এর পেছনে কি কি কারণ থাকতে পারে সে বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে পৃথিবীর পুরনো সভ্যতাগুলোর মধ্যে পারস্য সভ্যতা উল্লেখযোগ্য, অন্যতম একটি সভ্যতা। এই পারস্য সভ্যতা ছিল বিশাল, মোটামুটিভাবে পাকিস্তান হয়ে ভারতেরও কিছু অংশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তো এখন যেই ভূমিকে, যে ভূখণ্ডকে আমরা ইরান হিসাবে চিনি, সেই ইরানের পূর্বসূরি ছিল পারস্য সভ্যতা। অর্থাৎ আধুনিক ইরানের মানে পারস্যের, পারস্য যেই সভ্যতা আমরা বলে থাকি, যে যে পাওয়ার ওয়ার্ল্ডের বলা হয়, তার মূল কেন্দ্র ছিল ইরান, এবং এটি পৃথিবীর অন্যতম প্রাচীন প্রভাবশালী সভ্যতা ছিল। আখেমেনিদ সাম্রাজ্য এটি আপনার খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ থেকে খ্রিস্টপূর্ব তিনশো ত্রিশ সালের মধ্যে সাইরাস the great নামে একজন সম্রাট, তার নেতৃত্বে এই আখেমেনিদ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল, এবং এটিকে বলা হয় ইতিহাসের প্রথম সব বড় সাম্রাজ্যগুলোর এটি একটি। এবং এই সাম্রাজ্যের ভিতরে বিভিন্ন জাতি ছিল, বিভিন্ন সংস্কৃতির মানুষজনের একটা দারুণ সহাবস্থান ছিল, এবং সবকিছু মিলে এই আখেমেনিদ সাম্রাজ্য একটা বহুজাতিক রাষ্ট্রের একটা মডেল হয়ে গিয়েছিল সেই এত বছর আগে। ভাবা যায়, সেই খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ থেকে খ্রিস্টপূর্ব তিনশো ত্রিশ সালে, কত বছর আগের কথা, তখনই একটা বহুজাতিক রাষ্ট্রের একটা মডেল সেখানে ধারণ করেছিল। পারস্যের যে সাংস্কৃতিক ঐতিহ্য, তাদের কবিতা, তাদের বিজ্ঞান, তাদের দর্শন, ফিলোসফি, এগুলো এখনো ইরানের সমাজে গভীরভাবে রয়ে গেছে। অর্থাৎ পারস্য সভ্যতার ভালো ভালো বিষয়গুলো ইরান এখনো ধরে রেখেছে। এই যে হাফিজ, ফেরদৌসি, আহ মাওলানা রুমি প্রমুখ কবিদের রচনা ইরানের সংস্কৃতির বিশেষ অংশ। বিশেষ করে আপনারা নিশ্চয়ই ফেরদৌসীর শাহনামা পড়েছেন এবং মৌলানা রুমির তো কবিতা বাংলাদেশে খুবই জনপ্রিয়, অনেকেই এটি পড়ে থাকেন। এবং এই যে এসব সাংস্কৃতিক উত্তরাধিকার, এগুলো ইরানকে একটা সমৃদ্ধ এবং গভীর ঐতিহ্যের ধারক হিসেবে, একটা রাষ্ট্র হিসেবে সবার সামনে পরিচয় করিয়ে দেয়। কিন্তু এই পারস্য এবং ইরান, তারা কি কখনো আক্রান্ত হয়নি? বা তাদের সঙ্গে কি কারো কোনো যুদ্ধ হয়নি? তারা আক্রান্ত হয়েছে, তাদের সঙ্গে যুদ্ধ হয়েছে। এই যেমন ধরুন, প্রথমেই যে পারস্য আক্রান্ত হয়েছিল আলেকজান্ডার the গ্রেটের ম্যাসেডোনিয়ান আক্রমণ নামে সেটি পরিচিত। তারপর আরবরা এসেছিল এখানে, ইসলাম ধর্মের প্রসার ঘটে। মঙ্গলরা একটা আক্রমণ করেছিল, হালাকু খা ব্যাপক নৃশংস ধ্বংসযজ্ঞ করেছিল। রুশ ইরান একটা যুদ্ধ হয়েছে। ইরাক ইরান যুদ্ধ তো আট বছর চলেছে। এই সব কিছুই হয়েছে, কিন্তু প্রতিটি আক্রমণের পরে ইরান তার সাংস্কৃতিক এবং তাদের রাজনৈতিক যে কাঠামো আছে সেগুলোকে তারা সবসময় পুনর্গঠন করেছে। এই যে পুনর্গঠন করার মানসিকতা, শক্তি, এই যে প্রতিরোধ, এটি ইরানকে একটা শক্তিশালী এবং একটা স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেছে বলে বিশ্লেষকরা বলছেন। বর্তমানে ইরান আধুনিক যে জায়গাটুকু, মানে আধুনিক ইরান যে জায়গাটুকু ঘিরে রয়েছে, সেই জায়গায় এটি একটা এশিয়ার কৌশলগত একটা জায়গা আপনি বলতে পারেন, যে এর উত্তর সীমান্তে রয়েছে কাস্পিয়ান সাগর, দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। তাহলে উত্তর এবং দক্ষিণ দুই দিকে সাগর থাকার কারণে ইরানকে আক্রমণ করা একটু জটিল এবং ইরান একটা ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটা জায়গাতে রয়েছে। আবার ধরুন ইরানের রয়েছে জাগ্রোস পর্বতমালা, রয়েছে তাদের মরুভূমি অঞ্চল, এবং এই যে পর্বতমালা থাকার কারণে, মরুভূমি অঞ্চল থাকার কারণে স্থলযুদ্ধে সেখানে কোনো একটা শক্তির খুব বেশি যে সুবিধা করে ফেলতে পারবে ইরানের সঙ্গে যুদ্ধ করে তা কিন্তু নয়। এগুলো বরং নেচার ইরানকে একটা দারুণ সাপোর্ট দিয়েছে, যার প্রমাণ আমরা ইরাক ইরান যুদ্ধে বেশ ভালোভাবে দেখেছি। এখন এগুলোর বাইরেও ইরানের হাতে এখন বেশ আধুনিক সরঞ্জামও রয়েছে। যেমন ধরুন দু হাজার পঁচিশ সালের এই যে গ্লোবাল ফায়ার পাওয়ার যে সূচক, সেই সূচকে ইরানের অবস্থান হলো ষোলতম স্থানে। মাথায় রাখতে হবে যে নিষেধাজ্ঞা থাকার পরেও ইরান তার সামরিক ব্যয় করে এই জায়গাতে চলে এসেছে। এর সামরিক বাহিনীতে ছয় লাখ দশ হাজারের মতো সক্রিয় সদস্য রয়েছে এবং তাদের তিন লাখ পঞ্চাশ হাজারের মতো রিজার্ভ সদস্য রয়েছে। এবং ইরানের ড্রোন প্রযুক্তিতে তারা ব্যাপক উন্নতি করেছে, ক্ষেপণাস্ত্র তারা উন্নয়ন করেছে এবং সাইবার যুদ্ধে তাদের সক্ষমতা অসাধারণ। এবং এই তিনটির সমন্বয় ইরানকে একটা আধুনিক এবং প্রযুক্তিগতভাবে উন্নত সামরিক শক্তিতে পরিণত করে ফেলেছে।
ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেগুলোর দৈর্ঘ্য ধরুন দুই হাজার, ইরানের যে ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্র দিয়ে দুই হাজার কিলোমিটার পর্যন্ত ইরান তার ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। ফলে এই দুই হাজার কিলোমিটারের ভেতরে অন্যান্য রাষ্ট্রগুলোর যাদের বিভিন্ন ঘাঁটি রয়েছে, অন্যান্য রাষ্ট্রগুলোর যেসব স্থাপনা রয়েছে, এই সবগুলোই ইরান তার আক্রমণের রেঞ্জের ভেতরে নিয়ে এসেছে। আচ্ছা, তো এখন প্রাচীন এবং এই যে আগের সময়গুলো থেকে এই সময় এসে যেসব যুদ্ধগুলো হয়েছে, যেমন আলেকজান্ডার the great যখন তিনশো ত্রিশ খ্রিস্টাব্দে আক্রমণ করেছিলেন, তখন আখেমেনিদ সাম্রাজ্যের পতন হয়েছিল সেখানে এবং হেলেনিস্টিক সংস্কৃতির প্রভাব বেড়েছিল। পরবর্তীতে খিলাফত বাহিনী যখন ছশো তেত্রিশ থেকে ছশো একান্ন খ্রিস্টাব্দে ইরানে আসে, তখন সেখানে সাসানিয়ান সাম্রাজ্যের পতন হয় এবং ইসলাম ধর্মের ব্যাপক প্রসার লাভ করে। তেরো শতাব্দীতে এসে চেঙ্গিস খান তার বংশধরেরা ইরানে আক্রমণ করে এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং হয় আর কি। আঠারোশো চার থেকে আঠারোশো আঠাশ সালে রুশ ইরান একটা যুদ্ধ হয়েছিল এবং ককেশাস অঞ্চলের একটি বড় অংশ তখন রাশিয়ার হাতে চলে গিয়েছিল। তারপর যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়ন সম্মিলিতভাবে উনিশশো একচল্লিশ সালে সেখানে আক্রমণ করে এবং রেজা শাহকে সিংহাসনচ্যুত করে তার পুত্র মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসায়। এবার আমরা উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সালে এই যে সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক যে একটা আক্রমণ করেছিল ইরানে, এই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলতে পারি। সেটি হলো উনিশশো আটাত্তর থেকে উনআশি সাল ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। শুধু যে ইরানের জন্য তা নয় কিন্তু, বরং ইরান এবং মধ্যপ্রাচ্যের রাজনীতি, বিশ্বের রাজনীতিতে সেটি একটি বিশাল গুরুত্বপূর্ণ বছর ছিল। সে বছর আহ, ইসলামী বিপ্লবের সূচনা হয় ইরানে এবং আহ, রুহুল্লাহ আহ, এবং মিস্টার খামেনি আহ, ফ্রান্স থেকে আসেন, এসে সেখানে তার নেতৃত্বে বা তাকে সামনে রেখে এই ইসলামী বিপ্লবটি সেদেশে অনুষ্ঠিত হয়। এবং ইসলামী বিপ্লবের আগে যিনি রাজা ছিলেন, যিনি শাসক ছিলেন ইরানের, তার সঙ্গে যুক্তরাষ্ট্রের খুব ভালো সম্পর্ক ছিল, অর্থাৎ তিনি মার্কিনপন্থী শাসক ছিলেন। তো মিস্টার খোমেনি যখন ক্ষমতা নিলেন, তারপর যারা বিপ্লব করেছিল তারা ইসরায়েলের এবং এবং তাদের সঙ্গে ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের তখন অবনতি ঘটে। এরপর থেকে এই সম্পর্কের এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি। সর্বশেষ যে আলোচনাটা চলছে, এই আলোচনা হলো অনেক অবিশ্বাস এবং অনাস্থাকে মাঝখানে রেখেই দুই পক্ষের ভেতরে এই আলাপ আলোচনাটা চলছে। নানান কারণে ইরাক ইরান যুদ্ধ হয়েছিল। শাতিল আরব নদীর পানি এবং আরো অনেক বিষয় তখন সেখানে ছিল। পাশাপাশি একটি বিষয় আমরা উল্লেখ করতে পারি, সেটি হলো যে আরব বিশ্বে ইসলামী বিপ্লব যা ইরানে হয়েছিল সেটিও ছড়িয়ে যেতে পারত বলে এক ধরনের আশঙ্কা তখন তৈরি হয়েছিল। এবং এই যে যে আশঙ্কা তৈরি হয়েছিল, ইরাকের সাদ্দাম হোসেন তিনি ছিলেন সেকুলার এবং তিনি ছিলেন সুন্নি মুসলিম। অন্যদিকে ইরানে যে বিপ্লবটা হয়েছিল তারা হলো শিয়া মুসলিম। ফলে ইরাকের ভেতরে যে শিয়ারা রয়েছেন তারাও এখন ভেতরে ভেতরে এই এক ধরনের বিপ্লব সেখানে করার বিষয়টি চিন্তা ভাবনা করছিলেন। তখন শুধুমাত্র ইরাক নয়, বরং সৌদি আরব, আরো অন্যান্য যেসব দেশগুলো সেখানে রয়েছে তারা সবাই এ বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিল এবং এটিও একটা কারণ যে সেখানে ইরাক ইরান যুদ্ধ হয়েছিল। এবং এই যে বললাম আপনাদের পাথুরে পাহাড়, মরুভূমি, এসব কারণে প্রথমে ইরাক কিছুটা ইরানের ভেতরে ঢুকে গেছে, কিন্তু তারপরে আর খুব বেশি দূর এগোতে পারেনি। ইরান আবারও প্রতিরোধ করে ইরাকের ভেতরে ঢুকে গেছে, তারপর তারা সীমান্তে স্টাক হয়ে গেছে। বছরের পর বছর ধরে এই সেখানে লড়াই চলেছে, আট বছর ধরে লড়াই চলেছে। বিশ্বের বিভিন্ন দেশ দুই পক্ষ মানে সহযোগিতা করেছে দুই পক্ষকে, সিরিয়া ইরানের পক্ষে, বিভিন্ন দেশ ইরাকের পক্ষে এই লড়াই হয়েছে। শেষ পর্যন্ত জাতিসংঘের হস্তক্ষেপে এই লড়াইটাকে থামিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো পক্ষ সেখানে জিততে পারেনি। ফলে এখন যে ইরান যেসব কারণে ইতিহাসের এই নানান ঘাত প্রতিঘাত পার হয়ে এসে ইরান নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে গেছে যে জায়গাতে এসে এখন বলা হয় যে ইরানকে যুদ্ধে পরাজিত করা খুব একটা সহজ নয়। কেন সহজ নয় সেটা আবার আপনাদেরকে একটু বলি। প্রথম কারণ হলো যে ইরানের ভৌগোলিক প্রতিরক্ষা, অর্থাৎ ইরানের যে পর্বতময় ভূখণ্ড সেটি ইরানের শত্রুদেরকে হারিয়ে দেওয়ার জন্য ইরানের পক্ষ হয়ে কাজ করে। যেমন ইরানের ভূপ্রকৃতি অত্যন্ত প্রতিরক্ষামূলক, দেশটির পঞ্চান্ন পার্সেন্ট এলাকা পাহাড় এবং উঁচু মালভূমি নিয়ে গঠিত, এবং বহিঃশত্রুরা যদি আক্রমণ করতে আসে তাহলে এই ভৌগোলিক কারণে একটা ঝামেলায় পড়ে যায়। আবার এরকম আরেকটা জায়গাও আছে, যে জায়গাটা হলো আফগানিস্তান, যেখানে আপনার সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় ধরে সফল করে, দীর্ঘ সময় ধরে তারা যুদ্ধ করেছে, কিন্তু সেখানে তারা সাকসেসফুল হতে পারে নাই। তো ইরানের এই যে পাহাড়ি অঞ্চল অঞ্চলগুলোতে ইরান যেটা পলিসি অ্যাপ্লাই করে সেটা হলো সেখানে তারা গেরিলা যুদ্ধ করে, প্রতিরোধমূলক একটা ব্যবস্থা নেয়। এইসব কারণে এবং জায়গাগুলো যেহেতু ইরানের খুব ভালো করে চেনা থাকে, ফলে বাইরে থেকে কেউ ইরানকে আক্রমণ করে এসে সেটি তারা ঠিকঠাক মতো পারে না। ইরানের যে সামরিক কৌশল, সেই কৌশলের মধ্যে ইরান অপ্রথাগত যুদ্ধ কৌশলকে সামনে রাখে, গুরুত্ব দেয়। এই যেমন ধরুন, এর অংশ হিসেবে তারা গেরিলা যুদ্ধে পারদর্শী, ইরান সাইবার হামলায় পারদর্শী, ইরান ড্রোন প্রযুক্তির ব্যবহারে দারুণ পারদর্শী। এবং অভিযোগ রয়েছে, মানে যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন রাশিয়া ব্যবহার করেছে। আচ্ছা, তারপরেও ইরানের চারদিকে তার বন্ধুরা রয়েছে, মিত্র গোষ্ঠীগুলো রয়েছে, এই গোষ্ঠীগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রাখে ইরান, তার প্রক্সিরা রয়েছে, যদিও তাদের প্রক্সিদের অবস্থা এখন একটু খারাপ যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী। ফলে এ হলো তাদের কৌশল। তো ইরান দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপের মুখে ছিল। এখন আন্তর্জাতিক চাপের মুখে যদি থাকে, মানে একটা কথা বলে না যে আহ কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে আর সুসময় দুর্বল মানুষ তৈরি করে। তো কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে, ওই শক্তিশালী মানুষ কঠিন সময়কে সরিয়ে দিয়ে সুসময় নিয়ে আসে, আর সুসময় দুর্বল মানুষ তৈরি করে, সেই দুর্বল মানুষ সে সুসময় ধরে রাখতে পারে না। এই হলো গিয়ে মানব মানুষের একটা চরিত্র। তো নিষেধাজ্ঞার মধ্যে যখন ইরান পড়ে এবং যখন আন্তর্জাতিক চাপের মুখে তাকে দীর্ঘমেয়াদে থাকতে হয়, তখন ইরান তার নিজস্ব স্বনির্ভর একটা সামরিক শিল্প গড়ে তোলে এবং সে নিজস্বভাবে ট্যাঙ্ক উৎপাদন করে, ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদন করে, ড্রোন উৎপাদন করে, সাবমেরিন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম উৎপাদন করে। ইরান এমন একটা দেশ যারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অর্জন করেছে, যা মাত্র বিশ্বের কয়েকটি দেশের মধ্যে রয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে এক কথায় একটু বলে দেই যে শব্দের গতি বা তার চেয়ে বেশি গতিতে চললে সেটি হলো সুপারসনিক, এবং যদি সেটা পাঁচ গুণের ফাইভ ম্যাক বা তার বেশি, চোদ্দ গুণ যত বেশি হয়, তখন সেই মিসাইলকে বলা হয় হাইপারসনিক, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র।
এখন ইরানের অর্থনীতি চাপে আছে, এটি অস্বীকার করার কিছু নেই। ইরান সম্পর্কে যারা খোঁজখবর রাখেন তারা সবাই এটি জানেন যে এই যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে, এই নিষেধাজ্ঞাগুলোর কারণে ইরানের অর্থনীতি এই চাপে পড়েছে। কিন্তু তারপরেও তারা স্বনির্ভর কিছু অর্থনৈতিক নীতি নেয়ার চেষ্টা করেছে, উৎপাদন করার চেষ্টা করছে এবং তারা তাদের মতো করে রপ্তানি করে পুরো বিষয়টিকে ম্যানেজ করার একটা চেষ্টা করছে। ফলে তাদের একটা দীর্ঘমেয়াদী প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পেয়েছে। কিন্তু লাস্ট যে নির্বাচন হলো, সে নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান তিনি একটা ম্যান্ডেট নিয়ে এসেছেন যে তার দেশের উপর যে নিষেধাজ্ঞা রয়েছে সেসব নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়ার জন্য তিনি পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করবেন, এরকম একটা ম্যান্ডেট তিনি পেয়েছেন তার দেশের তরফ থেকে। এবং এখন এই যে আলাপ আলোচনা চলছে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে, সেখানে এই যে ইরান সম্মত হচ্ছে চুক্তি করার জন্য, বলা হয়ে থাকে যে এটার মেইন কারণ হলো যে ইরান নিষেধাজ্ঞা উঠে গেলে একটা শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে চায়। মানে আমি বলছি না যে ইরান এখন গরিব দেশ, আমি সেটি বলছি না, কিন্তু ইরান আরো বেশি শক্তিশালী অর্থনীতির একটা দেশ হতে চায়। তো এই যে যুক্তরাষ্ট্র বা পশ্চিমের দেশ যদি তাকে নিষেধাজ্ঞা দেয়, ইরানকে যখন নিষেধাজ্ঞা দেয়, সেই নিষেধাজ্ঞার কাটিয়ে ওঠার জন্য ইরান কি করে? ইরান রাশিয়া, চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখে এবং আন্তর্জাতিক মঞ্চে তার প্রেজেন্স, তার যেই ভারসাম্য সেটি সে রক্ষা করে। এবং রাশিয়ার সঙ্গে তো একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি করেছে ইরান বিশ বছরের জন্য, যে চুক্তি জানুয়ারিতে সই হয়েছে এবং রাশিয়ার পার্লামেন্টেই তো কিছুদিন আগে সেটি রেটিফাই করেছে, অর্থাৎ সে দেশের এটা আহ গুরুত্বপূর্ণ একটা আইনে পরিণত করা হয়েছে। এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো ইরানকে সামরিক এবং প্রযুক্তিগত সহায়তা দেয় বলে অনেকেই বলেন, যা যা বহিঃশত্রু হিসেবে কেউ যখন ইরানকে আক্রমণ করতে আসে বা চিন্তা করে, তখন সেটি তাদের জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করে। এটাও তাদের এক ধরনের একটা রক্ষা কবচ আপনারা বলতে পারেন। তাহলে যে সুপ্রিয় দর্শক, শুরুতে আমি বলেছিলাম আপনাদেরকে যে আহ যে পারস্য যে সভ্যতা, তার মূল কেন্দ্রে ছিল ইরানের অবস্থান, এবং এই যে অঞ্চলটি, এই অঞ্চলটিকে তো একসময় পারস্য নামেই পরিচিত ছিল, সবাই তাকে পারস্য বলেই জানত। আমরা তো অনেক ইতিহাসের বইয়ে, গল্পের বইয়ে সেই পারস্য নামটি আহ পেয়েছিলাম। এই পারস্য নামটি এসেছে পার্সা বা পার্স জনগোষ্ঠী থেকে, যারা বর্তমান ইরানের দক্ষিণাঞ্চলে বসবাস করে। ওখানে গেলে আপনারা তাদেরকে খুঁজে পাবেন এবং তারাই এই আখেমেনিদ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। শুরুতে আমি যে কথাটি আপনাদেরকে বলেছিলাম, উনিশশো পঁয়ত্রিশ সালে এসে ইরানের তৎকালীন শাসক রেজা শাহ পাহলভী আন্তর্জাতিকভাবে দেশের নাম পারস্য থেকে ইরান করেন এবং এই পরিবর্তনের পেছনে তার কিছু উদ্দেশ্য ছিল।
প্রথম উদ্দেশ্য ছিল যে তার জাতীয় পরিচয়ের একটা নতুন করে তিনি ডেফিনেশন দিতে চেয়েছিলেন, সংজ্ঞা দিতে চেয়েছিলেন। ঔপনিবেশিক প্রভাব থেকে মুক্তি, পারস্য নামটি পশ্চিমা বিশ্বের দ্বারা পশ্চিমা বিশ্বের লোকজন দিয়েছিল বলে ধারণা করা হয়। এসব থেকে তখন সেখানে তখনকার আর তিনি মুক্তি চেয়েছিলেন এবং নাম পরিবর্তনের মাধ্যমে ইরান আধুনিক একটা জাতি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছে। নাম পরিবর্তনের পর আন্তর্জাতিক মহলে কিছু বিভ্রান্তি হয়েছিল, ইরাক, ইরান, ইরাক কোনো কাছাকাছি। কিন্তু উনিশশো উনষাট সালে এসে রেজা শাহের পুত্র মোহাম্মদ রেজা পাহলভি তিনি ঘোষণা দেন যে পারস্য এবং ইরান উভয় নামেই আনুষ্ঠানিকভাবে ইরানকে ব্যবহার করা যাবে। তো পারস্য থেকে এই যে ইরানের নাম পরিবর্তন করা, এটি একটি কৌশলগত পদক্ষেপ ছিল ইরানের, যা দেশের প্রাচীন ঐতিহ্যকে আধুনিক যে পরিচয় তার সঙ্গে সংযুক্ত করেছে এবং ইরান তার ইতিহাস, ইরান তার আত্মবিশ্বাস, ইরান তার আত্মসম্মান নিয়ে পৃথিবীর বুকে টিকে আছে। ইরান সম্পর্কে আজকে এই পর্যন্তই, যতটুকু তথ্য আমার হাতে ছিল আমি আপনাদেরকে জানালাম। এই আলোচনা আপনাদের কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন, লাইক দিন এবং ভালো থাকুন যে যেখানেই থাকেন না কেন। আজকে যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো পড়ি। আচ্ছা, লেজি নিউক্লিয়ার, তিনি কেন এই নিকনেম নিলেন আমি জানি না। রাশেদ মৃধা, ধন্যবাদ। সিরাজুল মালিক, ধন্যবাদ। রোভ গার্ডেন ছাদ বাগান, আচ্ছা। লেজি নিউক্লিয়ার তিনি লিখেছেন যে খবর না দেখে তিনি এই আমার আলোচনা শোনেন, ধন্যবাদ আপনাকে, আমি খুবই সম্মানিত বোধ করছি। সবাই ভালো থাকবেন সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে। এবং আমার প্লে লিস্টগুলোতে অনেক ভিডিও দেয়া আছে এই ইরান নিউক্লিয়ার আলোচনা নিয়ে এবং জিও পলিটিক্সের বিভিন্ন বিষয় নিয়ে। সে ভিডিওগুলো যদি দেখে আপনারা আপনাদের মতামত জানান কেমন হচ্ছে, তাহলে খুশি হব। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।